গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো 22 তারিখ। দেখো, দুদিন ধরে যে বাজি ফাটানো হয়েছে তার যে ময়লা সেটা এবারে ঝাড় দেওয়ার জন্য ছাদে চলে এলাম। ঘুম থেকে উঠে ঘরটা পরিষ্কার করলাম, মুছলাম আর এখানে চলে এলাম ছাদে। তো ছাদ থেকেই ব্লগটা শুরু করার ইচ্ছা হলো। প্রচুর ময়লা হয়েছে ছাদে। আমাদের কাজের দিদি আছে, ওনাকে বলেছে ঝাড় দিয়ে দেবে, কিন্তু উনি আসা অবধি আর আমার তস হয় না। আর কেন জানি না এসব কাজ করতে আমার ভালোও লাগে। আর ওনারা তো অত পরিষ্কার করে করেনও না, সব দিক গুছিয়ে। দেখো আমি যেমন যেটা যেখানে রাখার প্যাকেটগুলো আলাদা করছি, নিজের জায়গাটা নিজের অন্তর দিয়ে যতটা করব, জানি ছাদটা কমন প্লেস, অন্যজনকে ঠিক ততটা করবে বলো। তো ঝাঁটাটা অনেকটাই ছোট হয়ে গেছে, তাই একটু অসুবিধে হচ্ছিলো, কারণ যেহেতু আমার কোমরে ব্যথা আছে। তাও অনেক সকাল সকাল ঝাঁট দিতে উঠেছি সেই ভোর 5টায় উঠে ছেলে বর মেয়ে সবাই ঘুমাচ্ছে, ঘরটা ঝাঁট দিলাম, মুছলাম, কারণ এই ছাদের নোংরা ঘেঁটে এসে তো আর ঘরের ঝাঁট মোছাটা করা যাবে না। ওটা আমি তোমাদের একটু পরে শেয়ার করে দিচ্ছি। বিছানা টিছানাগুলো তারপর গিয়ে তুলেছি স্নান করে আর কি। তখন সবাই শুয়ে আছে, তাই ঝাঁট মোছাটা করে আর ছাদে ঝাঁটাটা নিয়ে চলে এসেছিলাম। যে দেখছো একটু হালকা কোমরটা টান লেগে যাচ্ছে, কারণ তারপর দেখবো যে না এরম করে হচ্ছে না, বসেই পড়ি। আর এদিকটা যদিও বা প্লেন, এদিকটা আমাদের ঘরের ঝাড়ু দিয়েই হয়ে গেছে, আর ওদিকেরটা একটু খড়া মারা বলে ওদিকটা আবার আরেকটু নিচু হতে হয়েছে। তবে ছাদটা বেশ পরিষ্কার করে ঝাঁট দিয়ে একদম গুছিয়ে নিয়েছি। এবার শান্তি, জামা কাপড় মেলেও শান্তি, কারণ এই নোংরার ওপর দাঁড়িয়ে জামা কাপড় মেলা খুব একটা ভালো লাগে না আমার। আর জামা কাপড় আমার মেলতে মেলতে এতটাই তাড়াহুড়ো করি না, পড়ে যায়। এবার যদি এর ওপরে পড়ে তাহলে কী অবস্থা হবে। তো দেখো এবার এদিকটা ওদিকটা হয়ে গেছে, এবার এদিকটা পরিষ্কার করে নিচ্ছি। কারণ আজকে সকাল সকাল ওঠার একটাই কারণ, এই দেখো এখন ছাদটা পরিষ্কার হয়ে গেছে, সেটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। কারণ আজকে না ওই আমার মেয়ের প্রোগ্রাম আছে। এবার প্রোগ্রাম থাকলে আমি সব কাজ একদম ঘড়ি ধরেই করি, এমনিতেও ঘড়ি ধরে করি, কিন্তু অন্যান্য যেমন এখন স্কুল ছুটি আছে, তো মনে হয় না একটু দেরি করে উঠবো, দেরি করে এই করবো, হয়ে যাবে, এরকম একটা ভাব লাগে আর কি।
কিন্তু না, আজকে সেটা করলে হবে না। আজকে মেয়ের প্রোগ্রাম আছে, মেয়েকে টাইম টেবিল খাইয়ে দিতে হবে, দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিতে হবে, আবার টাইমে ঘুম থেকে তুলে ওকে রেডি করতে হবে। আর শাড়ি পরে নাচ আছে, তো এই শাড়ি পরে নাচ থাকলেই আমার কাছে যেন যুদ্ধের সমান। রোগা পাতলা মেয়েকে শাড়ি পরানো বড় বড় যে কী কঠিন ব্যাপার, কী বলবো। তো ছাদ থেকে এসে জামা কাপড়গুলো কেচে এখন ঠাকুরের সেবাটা লাগিয়ে দিলাম। এখনই আমার বর আর ছেলে উঠেছে, কারণ ছাদের ক্যামেরাটা তো বুঝতেই পারলে কীভাবে করেছি, সেই কত দূরে দূরে ক্যামেরা ফোনটাকে রাখছি আর করছি। আর এখন একটুখানি বাবানকে বললাম উঠেই যখন পড়েছিস একটু করে দে। আর এই কদিন ধরে না প্রচুর চাপ যাচ্ছে, যার জন্য শরীরটাও খুব একটা ভালো নেই। এ দেখো, এবারে পুজোটা করে জামা কাপড়গুলো মেলতে চলে এলাম। এই যে এত সুন্দর করে ঝাঁটটা ঝাঁট দিয়ে পরিষ্কার থাকলো তবে তো জামা কাপড়টা মেলে আরাম, বলো তো। চান করে উঠে নোংরার মধ্যে জামা কাপড় মেলা কী যে চাপের ব্যাপার, কি বলবো। আর এর জন্য আমি মুখ খাই আমার বরের কাছে, হ্যাঁ সবসময় বাতিকগ্রস্ত হয়েছো তুমি, এই করো ওই করো, নিজে তো কিছু করে দেবে না, উল্টে খালি মুখ করবে। আর এদিকে দেখো যে বিছানাটাও তুলে নিলাম, ছাদ থেকে এসে একদম পরিষ্কার করে গুছিয়ে নিলাম। দুটো ঘরেরই বিছানা তুলে নিয়েছি। এইবারে রান্নার দিকে যাব। আর তার আগে মেয়েকে আগে আনি, মেয়ে গেছে পড়তে। এই যে মেয়েকে নিতেও চলে এসেছি।
কোথায় রে?
আর আমার মেয়ে এই যে করবী ফুল পাড়ার জন্য ছটফট করে।
এই এদিকে আয়, এই রূপু আয় আয়, এখানে আছে, পেরে দেবো। এই যে করবি ফুল নেবে এখন আমার মেয়ে। দাঁড়া দাঁড়া, আমি পেরে দিচ্ছি। ওটা কুড়ি, ওটা কুড়ি। একটা ঠাকুর দেয়, 41 বছর হচ্ছে, 41তম বর্ষ লিখেছে। এই দূরে দেখা যাচ্ছে ঠাকুরটা, ওই যে দেখ মুখটা দেখা যাচ্ছে। এই যে চলে এলাম মেয়েকে নিয়ে, আনলাম একটু শাক একটু পেঁয়াজ, শাক ভাজা করব আর ডিমের তরকারি করব আজকে। চলো তো বন্ধুরা, মেয়েকে তো নিয়ে চলে এলাম। নিয়ে এসে দেখো এখন কি করছি। এদিকে দেখা, এদিকে দেখাও তো ক্যামেরাটা। এই যে দেখো ভুজিয়াটা করছি, আর এর মধ্যে দেবো এইটা। সেই পরশু দিনকে রাত্রির বেলার চাউমিনটা অনেকটাই বেঁচে গেছে, এটা এখন ভালো করে মিশিয়ে নিয়ে টিফিনে হয়ে যাবে আমাদের। আমার বর বলেছে খাবে না, ওর পেট গরম, ওই জন্য এটা এখন আমি আমার ছেলে আর মেয়ে খাবো। এই দেখো আমাদের তিনজনের রেডি খাবার। এইটা আমার, একটা বাবানের, একটা রূপুর। বসে পড়ো, বসে পড়ো বাবান, নাও চলে আসো, চলে আসো।
কেউ বলবে না এটা বাসি চাউমিন খাচ্ছি, বল বাবান। আমার আবার ওর থেকে কেন নিবি? হ্যাঁ পড়ে যাচ্ছে। তুই ওর সঙ্গে তুই বা কেন, তোর থেকে নেয় না তো। আবার কুইটা খাবি না। আমরা কোনোদিনও বাসি চাউমিন খাই না। আজকে বাসি চাউমিনটা মানে টাটকা করে ঢুকিয়ে দিয়েছিলাম, আর এই যে আজকে বার করে ডিমের ভুজি দিয়ে খাচ্ছি, হেভি লাগছে। এই যে দেখো এখানে ভাত বসিয়ে দিলাম, এখানে আর তেল গরম হচ্ছে, ডিম ছাড়িয়ে নিয়েছি, আলু, শাক, পেঁয়াজ কুচুনি। চলো রান্নাটা করে নিয়ে আসি। এই চুড়িটা এখানে রেখেছি, সেফটি পিনের পাতা, শাক, আলু রয়েছে। এটা আছে চুল আর খোপা, এটা ওই বড় চুলটা মাথায় লাগাবো। এই যে এখন রেডি করতে বসেছি, ব্যাগের মধ্যে সব ভরবো। যেটা প্রথম নাচ, সেই নাচটাকে আমাকে এই যে শাড়ি পরে আছে প্রথম নাচ, ওটা রেডি করে নেবো, মানে সাজিয়ে নিয়ে যাবো। আজকে প্রোগ্রাম আছে মেয়ের। আর দেখো সব প্যাকেট প্যাকেট, আর এইগুলো আছে, আর একটা মানে আর দুটো আছে এই ড্রেসটাতে, এইগুলো গুছিয়ে নেবো। যে অক্সিডাইসের সমস্ত গয়না এর মধ্যে নিয়ে নেবো, চলো পরে আসি। চুড়িগুলো আছে সব, আরও চুড়ি আছে, চুড়ির প্যাকেটে আছে, নামাতে হবে। দেখো বন্ধুরা, রান্না বান্না সব করে গুছিয়ে ব্যাগটা ওদিকে গুছিয়ে রেখে চলে এলাম। এই যে মা লক্ষ্মীটা দিন পাচ্ছিলাম না, যে ধানটা পড়ে যাচ্ছে। বরকে বললাম চলো গঙ্গায় চলে এলাম, গঙ্গার জলও নেবো, বাড়িতে একদম গঙ্গা জল নেই। মা লক্ষ্মীটা আমি নিয়ে আসার দিন পাচ্ছিলাম না, আজকে বুধবার আছে, ভালো বার, আজকে একটু এখানে বসিয়ে দিয়ে যায়। পুরো গঙ্গায় জোয়ারটা শুধু দেখো, বাহ কি ভালো জোয়ারটা এসেছে। এরম ভরা জোয়ার দেখলেই মনে হয় একটু স্নান করি। ইস, এরকম জোয়ারে স্নান করতে হেভি লাগে। এই যে দেখো এখানে সবাই কত বসিয়ে রেখেছে, কত লোক বসিয়ে রেখেছে দেখো, কত কত
শুধু মারোয়ারি মারোয়ারি হিন্দুস্তানি সব।
কত।
এই যে নিজে হাতে মাকে এখানে বসিয়ে দিলাম, ইচ্ছা করে না কিন্তু কি করব, ওই জন্যই আমার খুব ইচ্ছা একটা পিতলের লক্ষ্মী তুলে নেব। তো দেখো এখানে এবারে ওই যে একটা ছোট্ট বাচ্চাকে আমার বর বোতলটা ছুড়ে দিল। আমার নিজেরই খুব ইচ্ছা হচ্ছিলো জানো তো, এবার গিয়ে মেয়েকে খাওয়াতে হবে, এ করতে হবে, দেরি হয়ে যাবে ওই জন্য, নাহলে আমার খুব ইচ্ছা হচ্ছিলো একটু স্নান করে নিই। এত ভালো জলটা ছিল, একদম পরিষ্কার। তো এই বাচ্চাদের দেখো আমাদের দুটো বোতল জল তুলে দিল।
চলে এলাম, এসে মেয়েকে খাইয়ে দিচ্ছি, কারণ তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আবার তুলে রেডি করাবো। চলো খাইয়ে দিই। বাবা এখন খাবে না, ও সবে স্নান করেছে, পেট ভার আছে।
দেখো বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের কাছে বিকেলবেলা। এখন বাজে বিকেল ওই 5টা মতন। এখন থেকেই মেয়েকে তুললাম, তুলে রেডি করতে শুরু করে দিলাম, কারণ এই শাড়ি পরানোটাই আমার কাছে ভীষণ চাপের থাকে। কতবার আর লোককে বলে বলে শাড়ি পরাবো বলো তো, তাদেরও তো কাজ থাকে, তারাও তো কিছু না কিছু কাজে ব্যস্ত থাকে রে বাবা। আর আমার মেয়ের প্রোগ্রাম লেগেই থাকবে, তা আমি কি বারবার লোককে বলবো? তাই নিজেই চেষ্টা করলাম। শাড়িটাকে আগে দুপাট করে ভাঁজ করে নিয়েছি, তারপরে ওকে পরিয়ে দিলাম। আর বড্ড রোগা তো, তাই একটু অসুবিধে হয় ওকে, যতক্ষণ একটু না চেহারাটা হচ্ছে না খুবই অসুবিধে হয়। তাও দেখো কুচিগুলো একটু ওলট পালট হয়ে গেছে, তবুও চেষ্টা করেছি ঠিকঠাকভাবে পরানোর। আর আমার মেয়েও জানো তো সাজতে খুব ভালোবাসে। আমি যখন প্রথমে ওকে ও হয়েছিল, আসলে আমার শাশুড়ি মা সবসময় বলতো যখন ছোটো, মানে বলতো যে ওকে নাচ শেখাবে, নাচ শেখাবে, নাচ করলে ভালো লাগে। তো আমি বললাম যে নাচ তো শেখাবো, বড় তো হোক, আর কে ওকে সাজিয়ে দিবে। তাই প্রথমটা না আমি নাচে দিতে গা করিনি, কারণ এই সাজানোটাই আমার কাছে চাপের। তো আমার দিদিও বলতো, দিদির মেয়েও যেহেতু ভালো করে নাচ শেখে, বলতো ওকে দিয়ে আমাদের এখানে নাচ শেখাবি, সপ্তাহে একদিন করে আনবি, আর আমি ওকে সাজিয়ে দেবো কোনো প্রোগ্রাম হলে। দেখো মুখে বলা আর সেই আমার বাবার বাড়ি কত দূর, ওইখানে নিয়ে গিয়ে করা, এটা কি কোনো দিন সম্ভব বলো তো? নিজের বাচ্চাকে কিছু করতে গেলে মাকে নিজেকেই পরিশ্রম করতে হবে। তাই আমি ভাবলাম যে না, আমি যে এমনিতেই সব কাজেই আমি, আমার কাউকে লাগে না, আমি একাই 100।
বন্ধুরা দেখো শুধু আমার এদিকে এদিকে মা মুখটা ঘোরা, এই যে এই চুলটা বাঁধতে বাঁধতে আমার পুরো ঘাম ছুটে গেল। এই যে কোনো রকমে এই ফলস চুলটা এখানে দিয়ে ক্লিপাটে এখানে মনে হয় মাথাটা ঘোরা না রে মা, মাথাটা ঘোরা, হ্যাঁ তো চুপ করে বসো। এখানে মানে আমি 30-40টা ক্লিপ গুঁজেছি, গুঁজে এটা করেছি, ভালো লাগে।
তো মানে আমার দ্বারা যতটা হয় আর কি, তা আমি নিজেই ভাবলাম যে আমি নিজেই চেষ্টা করি। আসলে আমি ছোটোবেলা থেকেই সংসারের দিক দিয়ে, বাবার বাড়িতেই বলো নিজের বাড়িতেই বলো, সব দিক দিয়েই নিজে করার চেষ্টা করি, পারি, করতে পারি। ওই জন্য আমার মা বলতো তোর বিয়ে হয়ে গেলে যে কী হবে, আমি কোন দিকে কী সামলাবো, কারণ সব দিক পারি। আমি কিন্তু চেয়েছিলাম এইভাবে সংসার না করতে, নিজের হাতে দুটো টাকা রোজগার করা, বাইরে গিয়ে কাজ করা, এগুলো চেয়েছিলাম। আমার বরকে বলেও ছিলাম, আমি যখন মানে পরীক্ষা দিয়ে সব রকমের গ্র্যাজুয়েশান কমপ্লিট হয়ে গেল, আমার বরকে বলেছিলাম এই চলো এবারে আমাকে কাজে লাগাও। কিন্তু এই যে একটার পর একটা সংসারে জড়িয়ে গেলাম, প্রথমে ছেলে, তারপর মেয়ে, শ্বশুর শাশুড়ি, সবার জন্যই কিন্তু সারাক্ষণ খালি ভেবে এসেছি। কখনোই আমার যে চাওয়া পাওয়া, আমার যে ভালো লাগা, তার দাম আমি দিতে পারলাম না এই সংসারে জড়িয়ে। তাই ভাবি এখন মেয়েটাকেই তৈরি করি, নিজের তো আর কিচ্ছু হলো না, এখন মেয়েটাকেই তৈরি করি। ছেলেও বড় হচ্ছে, ছেলের মতন ওকে তো কাজ করতেই হবে, চাকরি করতেই হবে। কিন্তু আমি যে চেয়েছিলাম মেয়ে হয়ে জন্মেছি বলে শুধু ঘর সংসারই করব, বাইরের কিছু কাজ করব না, সেইটা তো আমার পূর্ণ হয়নি। তাই আমি আমার মেয়েটার জন্য চেষ্টা করি। তাই আমি চাই রূপুকে সব দিক দিয়েই স্বাবলম্বী করার, ও যাতে নিজের পায়ে একদিন দাঁড়াতে পারে, পড়াশোনা করে নিজের কাজ করতে পারে। আর এই শিল্পকলা এগুলো তো ভালো লাগার জন্য করি, সব কিছুই শিখে রাখা ভালো, ওই জন্য। আর এই যে দেখো মহারানীকে রেডি করে ফেলেছি বকতে বকতে, এখন ওনার খিদে পেয়ে গেছে, ওই জন্য ওনাকে বিস্কুট দিয়েছি আর বললাম চায়ে ডুবিয়ে ডুবিয়ে খেয়ে নে। আর লিপস্টিক লাগালে খাচ্ছে, দেখো কীরকম করে মুখটা নাড়ছে।
দেখো পিমিয়ার দিকে তাকা তো মা।
কেমন লাগলো?
ঠাকুর দেখে পালিয়েছে, আমি ছবি দেখবো কি কি আমার
লাইটগুলো সাজানো আছে মনে হচ্ছে, আমি দেখলাম।
হতে পারে, হতে পারে, কেন কালকে যখন আমরা যাচ্ছি এক জায়গায় তখন
আজকে কোন ঠাকুরটা গেল বাজনা বাজিয়ে?
বেশিরভাগ ঠাকুর তো কালকে যাবে, তোদের পাশে ঠাকুর কালকে যাবে।
তো ম্যামেরই টোটো করে আমরা চলে এলাম আমাদের যেখানে প্রোগ্রাম হবে সেই জায়গায়। এখানেও মা কালীটা খুব সুন্দর করেছে। একটু পরে ছেলে বড় আসবে বলেছে, যেহেতু বাবানের আজকে পড়া নেই। এই যে দেখো কি সুন্দর হয়েছে না ঠাকুরটা, অপূর্ব লাগছিল। এরপর আমাদের আর কি গ্রিন রুমে সবাই আমরা ওয়েট করছি, যারা যারা রেডি হওয়ার তারা রেডি হচ্ছে। এখানে আমরা সবাই বসে আছি, বাচ্চারা আনন্দ করছে, ম্যামের সঙ্গে ছবি তুলছে। এবার দেখো আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এইগুলো শেয়ার করার সময় না আমার খালি একটাই মনে হতো, ইউটিউব যদি এই জিনিসগুলো কপিরাইট না দিত কত ভালো হতো। মানে দেখো এখানে মহিষাসুর মর্তে এসেছে, সব কিছু মানে স্বর্গলোকে ধ্বংস করতে, মর্তে বলছি দেখেছো, আর তখন দেবতারা মা দুর্গাকে আহ্বান জানালো যাতে মহিষাসুরের হাত থেকে রক্ষা পায়। মহালয়ের যে থিমটা আর কি, তা সেটাই মা দুর্গা একবার দুর্গা রূপে বোঝাবে আর একবার কালী রূপে। এই যে দেখো, এবারে মা কালী রূপে মা মহিষাসুরের সঙ্গে যুদ্ধে নেমেছে, তা সেটাই নাচের মাধ্যমে তুলে ধরেছেন ম্যাম। প্রচণ্ড সুন্দর কনসেপ্টটা ছিল দেখার মতন। কে এটা যেহেতু আমাকে ভয়েস দিয়ে বোঝাতে হচ্ছে, সেই জন্য আমি তোমাদেরকে একটু স্পিড দিয়েছি, না হলে ভিডিওটা লং হবে, এমনিতেই 20 মিনিটের ওপর হয়েছে। দেখো এখানে মহিষাসুরকে বধ করছে মা দুর্গা কালী রূপে। খুবই সুন্দর, এটা আমার ভীষণ ভালো লেগেছে। এইটা কেন ম্যামে যে সমস্ত চিন্তা ভাবনা যে প্রোগ্রামগুলো করেন খুবই সুন্দর। আর এখানে দেখো আমার মহারানী আর ওর দুই সঙ্গিনী নিয়ে তিনজনে মিলে কি নাচ করছে বলো তো, ময়না ছলা ছলা চলে রে, ওইটা খুব সুন্দর ডান্সটা হয়েছে, ভালো করে করেছে সবাই মিলেই। আর মাঝে যে বাচ্চাটি দেখছো ও তো মানে কি বলবো, নাচে একদম ওস্তাদ যাকে বলে। আর এইটা হলো ম্যামের দুটো ভাইঝি আর ওই যে মাঝের মেয়েটা ছিল তার দিদি। এরা তিনজনে যখন স্টেজে ওঠে আমার এত ভালো লাগে এদের প্রোগ্রাম দেখতে, ভীষণ ভীষণ ভালো লাগে। এত সুন্দর এদের জুটিটা, আর এত সুন্দর করে নিখুঁতভাবে এরা করে, কি বলবো। তো ওদেরও প্রোগ্রাম, ওদের বেশি প্রোগ্রাম ছিল, আর আমার মেয়ের ছিল তিনটে। দেখতেই পেলে আর একটা গান ছিল, ওটা মনে হয় কোনো একটা হিন্দি গান, সেটা আর আমার ও 1 2 3 4। তারপর পরপর হচ্ছে এরকম প্রোগ্রাম। আর এই নাচটা তো তোমাদের বলে দিতে হবে না, দেখে বুঝতেই পারছো ড্রেসিং দেখে যে কী গানের নাচ হচ্ছে এটা, তাই আর বললাম না। ভীষণ পপুলার একটি গান। আর চলো দেখতে থাকো, তারপরে যেটা আসছে বলছি। আর এই যে দেখো, এটাও খুব সুন্দর। এখানে সবাই মানে ছেলেদের এটা, আর এটা ছিল খাইকি পান বানারসওয়ালা ওই আগেরটা। আর এইটা ছিল তুমি ছেড়ো না হাত, কি যেন গানটা ছিল, ওই যে তুমি ছেড়ো না হাত যদি আধার আসে নেমে, ওই গানটা সেই আগেকার দিনের উত্তম কুমারের মনে হয়। এই বইগুলো আসলে আমি দেখিনি, গানগুলোই শুনেছি। আর বলবো কি, সেইভাবে না শুনেছি কোনোদিনও কোনো সেইভাবে গান, সিনেমাও দেখিনি, বইও দেখতাম না। আমার ছোটোবেলাটা শুধু শাসন আর শাসন এই করতে করতেই কেটে গেছে। আর বাবা মায়ের প্রচণ্ড বাধ্য একটা মেয়ে ছিলাম, যেখানে বলতো সেখানেই বসে থাকতাম, আর যা বলতো তাই করতাম। আর এই যে দেখো, এটা হচ্ছে ওই মা প্রোগ্রামটা। মা প্রোগ্রামটাতে তোমাদের প্রথমটা মনে হয় দেখানো হলো না। হ্যাঁ, প্রথমে সে একটা মা বড় হলো, বাচ্চাটাকে নিয়ে এলো, তার মানে স্বামী মারা গেল আর বাচ্চাটাকে মা একাই মানুষ করেছে, বড় করে দিয়েছে। এবার বড় হয়ে বাচ্চারা যেরম হয় আর কি, কাউকে ভালো লাগে, তো সেই ভালো লাগাটা তৈরি হয়েছে, কিন্তু মাকে তার পছন্দ নয় যাকে উনি ভালোবেসেছেন। তো তারপরে ছেলে মাকে সমস্ত কিছু, কারণ ছেলেও মাকে প্রচুর ভালোবাসে, বুঝিয়ে বলার চেষ্টা করছে, যেটা হয় আর কি। কিন্তু সবাই তো সমান হয় না, কিছু কিছু ক্ষেত্রে মানে এটা কি বাস্তব জীবনটাকে তুলে ধরেছে, তো সব ক্ষেত্রে সব জিনিসটা সমান হয় না। এখানেও এই কনসেপ্টটা ভীষণ সুন্দর। এই নিয়ে আমি দুবার এই প্রোগ্রামটা দেখলাম, ভীষণই ভালো লেগেছে আমার, দুবারই চোখে জল চলে এসেছে। আমরাও কিন্তু ছেলের বউ হয়ে এসেছি, শ্বশুর শাশুড়িকে যথেষ্ট সম্মান করেছি, উল্টে সেইভাবে যে খুব একটা আদুরে ছিলাম তা নয়, তবু ওই যে বললাম আমি মনে হয় একটু ব্যাকডেটেডই আছি আজ পর্যন্ত। সারা জীবনকালই সবার জন্য আমি করে এসেছি, বিনিময়ে সেই জিনিসটা কিন্তু আমি রিটার্ন পেয়েছি বলে মনে হয় না। তো যাই হোক, দেখো এখানে ছেলে মাকে বোঝাতে বোঝাতে, যেহেতু মা একটা প্রশ্ন বারবার করছে, ছেলে তখন রেগে গিয়ে মাকে একটু ধাক্কা মেরে ফেলে দিয়েছে। কিন্তু মায়ের স্বভাব ছিল ডায়েরি লেখা, ছোটোবেলা থেকে ছেলেকে কীভাবে মানুষ করেছে, বড় করেছে সেটা বলা, মানে লেখা। তা ওই জন্যেই ছেলে তখন সেই ডায়েরিটা মায়ের পড়ছে, পড়তে পড়তে ছেলের চোখে জল, গলায় আওয়াজ আসতে গেছে, ওই জন্য বলছে বাবু একটু জোরে পড়ো, সবাইকে শোনাও। তা একদিন আর কি ছেলেকে পার্কে ঘুরতে নিয়ে গেছিলো, ছেলে বলছে যে মা ওটা কি, তখন বলছে লেহরি হে মা। তো মানে মেয়ে মা আর কি ছেলেকে বলেছে, 21 বার প্রশ্নটা করেছিল, কিন্তু আজকে যখন মা 4-5 বারই প্রশ্নটা করছে তখন আর কি ছেলে বিরক্ত হয়ে যাচ্ছে। এটাতে দেখে ছেলের চোখে জল, ছেলেও এবার বুঝতে পারছে মায়ের কষ্টটা, যে কতটা কষ্ট করে তার মা তাকে বড় করেছে। ওই জন্য ও মায়ের কাছে ক্ষমা চেয়ে নিল। ভীষণ ভালো, মানে আমি তোমাদেরকে কি বোঝাচ্ছি, জিনিস না দেখলে না শুনলে তার ফিলিংস একটা আলাদাই থাকে। তো মা প্রোগ্রাম দিয়ে আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেল। আর আজকে যেহেতু কালী পুজো, ঠাকুর বেরিয়েছে, পজিশান বেরিয়েছে চারিদিকে, দেখো আমরা আবারও টোটোতে উঠে পড়েছি, বাড়ির দিকে রওনা দিয়েছি। আর চারিদিকে পজিশান এত সুন্দর ছিল, মানে দেখতে ভালো লাগছিল। কিন্তু ওই যে জ্যামে বসে বসে আসছিলাম, তো তোমাদের যদি এটা দেখাতে পারতাম, মানে আওয়াজটা শোনাতে পারতাম, দেখাচ্ছি তো বটে, আওয়াজটা শোনাতে পারতাম তো খুব ভালো লাগতো। তো এই জন্যেই আসতে বাড়িতে একটু লেট হয়েছে, তাও ঠিক আছে। প্রোগ্রাম আমাদের খুব সুন্দর করে হয়েছে। আর ম্যামের তো সব দিকে প্রচুর, মানে বাচ্চাদেরকে যত্ন করে নিয়ে যায় আর যত্ন করে নিয়ে আসে, এটা খুবই ভালো লাগে। আর এদিকে দেখো বিরিয়ানি পেয়ে আমার মেয়ে খুব খুশি, ম্যাম বিরিয়ানি দিয়েছে। তাহলে চলো আজকের মতন এই পর্যন্তই রাখছি ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটু আমার পাশে থেকো। আবারও দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।